Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে আমরা যেভাবে ডিসকাশন করেছিলাম, নিফটি আজকে বাউন্স ব্যাক করেছে। নিফটি পঁচিশ হাজার একশো ছিয়ানব্বই অর্থাৎ একশো চোদ্দো পয়েন্ট উপরে ক্লোজিং দিল। ব্যাংক নিফটি সাতান্ন হাজার সাত অর্থাৎ দুশো একচল্লিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই বাইং করেছে যথারীতি চোদ্দোশো আটাত্তর কোটি এবং এফআইআইও প্রায় মামুলি একশো পাঁচ কোটি টাকা বাইং করেছে। নাও এখন আমরা একবার ক্যান্ডেলটার দিকে যাব যে উইকলি ভিত্তিতে এখন আমাদের নিফটি ক্যান্ডেল বা ব্যাংক নিফটি ক্যান্ডেল আজকে দ্বিতীয় দিন, সুতরাং দ্বিতীয় দিনের পরিস্থিতিতে এসে কিভাবে দাঁড়ালো। ওকে, যদি এবারে তাহলে এখন দেখা যাচ্ছে যে কালকে নেগেটিভ ছিল, আজকে তাহলে ক্যান্ডেল উপরের দিকে যেতে শুরু করেছে অ্যান্ড হয়তো দেখা যাবে এই পুরো ক্যান্ডেল যে রেড ক্যান্ডেলটাকে হয়তো এই সপ্তাহে ফুলফিল করার দিকে নিফটি যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর অন্যদিকে ব্যাংক নিফটিও যদি আমরা উইকলি ভিত্তিতে দেখি, সেও কিন্তু গতকালের রেড বাদ দিলে আজকে কিন্তু সে পজিটিভ দিকেই যেতে শুরু করেছে। সুতরাং এখন নিফটি কিছুদিনের জন্য হয়তো দেখা যাবে একটু পজিটিভ মুভমেন্ট দিচ্ছে, but long term bull market শুরু হয়ে যাওয়ার মতো তেমন কোনো ইন্ডিকেশন এখনো পর্যন্ত আসেনি। আজকের ভিডিওতে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে ডিসকাশন করব, সেগুলোকে কিন্তু মন দিয়ে আপনারা শুনবেন ভিডিওর শেষের দিকে। SEBI threats on Jane Street. এখন জেন স্ট্রিটের যে ব্যাপারটা, তাতে সেবির বক্তব্য হচ্ছে প্রায় চার হাজার কোটি, চার হাজার প্লাস মাইনাস চার হাজার, ধরুন সাড়ে চার হাজার কোটি টাকার কাছাকাছি তারা নাকি একটা রং ডুইং করে রোজগার করেছে। তো তাদেরকে বলা হয়েছিল সেই টাকাটা তাদেরকে একটা অন্য অ্যাকাউন্টে জমা করে দিতে। জেন স্ট্রিট মিডিয়ার রিপোর্ট যেটা ভেতরে ভেতরে পাওয়া যাচ্ছে, জেন স্ট্রিট নাকি সেটাকে জমা দিয়ে দিয়েছে এবং তাকে যে ব্যান করা হয়েছে সেটা নিয়ে চ্যালেঞ্জ করেছে এবং বলছে যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন ওভার করে তার ব্যান যাতে তুলে নেওয়া হয়। In the wake of the Jane Street fiasco, SEBI chairman Tuhin Kumar Pandey held a high-level review meeting on Monday, directing enforcement, adjudication Surveillance Department to step up monitoring, speed up investigation and initiate enforcement action where necessary. Senior officials from the enforcement, adjudication and surveillance department were present at the meeting, sources told N D T V. অর্থাৎ হতে পারে যে যদি তেমন কোনো ফল্ট না থাকে দেন তাকে যাতে, কারণ কি অত্যন্ত বড় ভলিউম একটা ক্রিয়েট, জেন স্ট্রিট চলে যাওয়ার পরে সেই ভলিউমটা কিন্তু অত্যন্ত কমে গেছে, সুতরাং সেই ব্যাপারে হয়তো সেবি একটু ফাস্ট অ্যাকশন নেওয়ার কথা ভাবছে। রেলটেল একটা বড় অর্ডার পেয়েছে ফ্রেন্ডস, প্রায় দুশো চৌষট্টি কোটি টাকার একটা অর্ডার পেয়েছে। কোত্থেকে? ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে কবচ সিস্টেম ইমপ্লিমেন্টেশন জন্য, India's indigenous train collision avoiding system. The project involve deployment of Kavach over six zero seven route kilometers of low density railway track under jurisdiction of East Central Railway. The contract is scheduled for completion by July fourteen দু হাজার সাতাশের মধ্যে এই প্রজেক্টটা বাস্তবায়িত করতে হবে। নন ফসিল পাওয়ার ফ্রেন্ডস যে টার্গেট রাখা হয়েছিল অ্যাকর্ডিং টু the ministry, তারা কিন্তু তার যে ফিফটি ফাইভ পার্সেন্ট সেটা কিন্তু অ্যাচিভ করে নিয়েছে, যেটা বাই দু হাজার তিরিশে হওয়ার কথা ছিল। India's non-fossil power generation has reached fifty percent of the overall installed power capacity well before the deadline, the Union Minister of New and Renewable Energy said on Monday. The milestone has been achieved five years prior to the com- uh, committed timeline of the two thousand thirty under India's nationally determined contribution to the Paris Agreement. Total non-fossil capacity কত হয়েছে? two forty-two point eight gigawatt. Target কত? two four eighty-four point eight gigawatt. Showed data from the ministry. Non-fossil capacity includes একশো চুরাশি কোটি রিনিউয়েবল পাওয়ার, উনপঞ্চাশ কোটি large hydro project and eight point seven eight gigawatt nuclear power capacity. Sorry friend, একটু ঠান্ডা লেগে গেছে। ওকে, ওকে। তাহলে নন ফসিল ফুয়েলের ফিফটি পার্সেন্ট কিন্তু ক্যাপাসিটি আমরা অ্যাচিভ করে নিয়েছি। আচ্ছা, টেসলা ফ্রেন্ডস ইন্ডিয়াতে তার শোরুম প্রথম ওপেন করে নিয়েছে, যার কস্ট হচ্ছে প্রায় fifty nine lakhs. As Tesla officially enters India, Anand Mahindra তাকে welcome করেছে যে আমরা একটা নতুন competition drives innovation and there is a plenty of road ahead, looking forward to seeing you at the charging station. তো এখন তারা বোম্বেতে একটা শোরুম খুলেছে, বাকি হয়তো আগামী দিনে নিউ দিল্লি, ব্যাঙ্গালোর, অর্থাৎ যে সমস্ত জায়গায় মানে হাই আর্ন পিপল থাকে সেই সমস্ত জায়গায় কিন্তু তারা ইনিশিয়ালি এর শোরুমগুলো খুলবে। এবং এখনো পর্যন্ত কিন্তু তারা আগে হয়তো দেখবে তাদের ডিমান্ড কেমন, এখনো কিন্তু তারা ইন্ডিয়াতে প্রোডাকশনের ব্যাপারে তেমন কোনো ভাবনা চিন্তা করছে না। Friends, Sumitomo Mitsui financial group, কিছুদিন আগে বলেছিলাম যারা ইয়েস ব্যাংকের যে স্টেট ব্যাংকের হোল্ডিং ছিল সেই পুরো হোল্ডিংটা কিন্তু কিনে নিয়েছিল, ঠিক আছে। এবং আবার তারা ইয়েস ব্যাংকে কিছু একটা জিনিস পেয়েছে, তারা কিন্তু ইয়েস ব্যাংককে কন্ট্রোল করার জন্য তারা প্রায় আরো ন হাজার কোটি মতো তারা এই এস এম এফ জি মানে সুমিটোমো মিৎসুই ফাইন্যান্সিয়াল গ্রুপ তারা কিন্তু ইয়েস ব্যাংকে ইনভেস্ট করতে চলেছে। এবারে Japan second biggest bank two months ago, S M F G is seeking to acquire about five percent of Yes Bank share from U S investment fund Carlyle Group. ঠিক আছে, কার্লাইল গ্রুপ থেকে তাছাড়াও আরো ফাইভ পার্সেন্ট হোল্ডিং তারা কিনতে চাইছে। মাইক ইলেকট্রনিক্স ফ্রেন্ডস একটা অর্ডার পেয়েছে, ছোট্ট অর্ডার, যার জন্য শেয়ার আজকে পাঁচ পার্সেন্ট উপরে। হ্যাঁ, H D B financial service, H D B financial সার্ভিসের ফ্রেন্ড রেজাল্ট এসছে, রেজাল্ট কিন্তু রেভিনিউ বেড়েছে, অর্থাৎ ইনকাম বেড়েছে। যেমন ধরুন ইনকাম কত ছিল চার হাজার চারশো পঁয়ষট্টি কোটি, সেটা তিন হাজার আটশো চুরাশি কোটিটা ইনকাম, সেটা বেড়ে কত হয়েছে চার হাজার চারশো পঁয়ষট্টি কোটি। আবার প্রফিট যেটা ফাইভ এইটটি টু ক্রোড ছিল সেটা কমে হয়েছে ফাইভ সিক্সটি এইট ক্রোড। সুতরাং সেই নিরিখে রেজাল্ট আদৌ ভালো নয়, মানে অত আহামরি তেমন কিছু নয়।
এছাড়া আরো দুটো রেজাল্ট এসছে, যে রেজাল্ট দুটো কিন্তু তুলনামূলকভাবে ভালো। প্রথম যেটা এসছে সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। অনেকদিন পরে এইচডিএফসি লাইফের একটা ভালো রেজাল্ট আমরা দেখতে পেলাম। এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স, ওকে, যদি আমরা কোয়ার্টারলি দেখি, এবারে তাদের যে কোয়ার্টারলি সেল এসছে সেটা প্রায় সাড়ে উনত্রিশ হাজার কোটি। গত কোয়ার্টারে চব্বিশ হাজার কোটি টাকা ছিল, অর্থাৎ তার থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি। গত বছর জুন মাসে ছিল প্রায় ছাব্বিশ হাজার নশো কোটি, তার তুলনায়ও বেশি। প্রফিট যদি দেখা যায় ফাইভ ফর্টি এইট ক্রোড়, ঠিক আছে, যেটা এর আগের বারে যেটা ছিল চারশো পঁচাত্তর কোটি, তার তুলনায়ও বেশি। আর জুন মাসের যেটা ছিল ফোর সেভেন্টি নাইন ক্রোড়, তার থেকেও ভালো। কিন্তু মার্কেট আরেকটু বেশি আশা করেছিল। মার্কেটের market already share market তার ভালো রেজাল্ট আসবে এইটা ভেবে কিন্তু শেয়ার অলরেডি উপরে উঠে গেছে। দেখুন শেয়ার কিন্তু প্রায় ফিফটি টু উইক হাইকের কাছে আছে। ডের ক্যান্ডেলে বুঝতে পারবেন যে মার্কেট কিন্তু রেজাল্টটাকে আহামরি নয় বলে একটু রিট্রেস করছে। যাই হোক, এই বাজারে at least H D F C life result ভালো দিয়েছে। ব্যাংক অফ মহারাষ্ট্র, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে ভিডিও করেছি, ব্যাংক অফ মহারাষ্ট্রের রেজাল্ট কিন্তু ফ্রেন্ডস দারুণ রেজাল্ট এসেছে। কি result? Bank of Maharashtra, bank of Maharashtra, bank of মহারাষ্ট্রের রেজাল্ট যদি দেখা যায় ফ্রেন্ডস, দেখুন এবারে তাদের সেলস কত এসেছে, সাত হাজার চুয়ান্ন কোটি। গত মার্চে কত ছিল? ছ হাজার সাতশো একত্রিশ কোটি, তার চেয়ে ভালো। গত বছর এমন দিনে গত জুনে পাঁচ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা ছিল, সেখান থেকে প্রায় twenty two twenty three percent উপরে। প্রফিট যদি দেখা যায় বারোশো পঁচানব্বই কোটি ছিল গত জুনে, যেটা হয়েছে পনেরোশো চার কোটি, প্রায় টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ। মার্চে যা ছিল তার প্রায় কাছাকাছি। সুতরাং এইচডিএফসি কি বলে ব্যাংক অফ মহারাষ্ট্রের কিন্তু যে র্যালি শুরু হয়েছে, যেটা আমাদের এক্সপেকটেশন, ব্যাংক অফ মহারাষ্ট্র চার্টটা একবার দেখে নেব। এই শেয়ার কিন্তু bank of Maharashtra, bank of Maharashtra, okay, bank of মহারাষ্ট্রে আজকেও উপরের দিকে গেছিল, প্রায় আজকে আটান্ন টাকা সাতান্ন টাকা পঁয়ষট্টির কাছাকাছি গেছিল। আমরা যদি লং টার্ম চার্ট দেখি তাহলে শেয়ার কিন্তু তার ফিফটি টু উইক হাই অর্থাৎ বা all time high, sorry all time high থেকে কিন্তু অনেকটা নিচে আছে। সুতরাং এই রেজাল্ট সিজন যদি ভালো চলতে থাকে আমাদের কিন্তু এই ফুল টাইম যাওয়া পর্যন্ত আমাদের কিন্তু ক্রিমটা খেতে হবে।
ফ্রেন্ডস, যে গুরুত্বপূর্ণ কথাটা আমি আপনাদেরকে বলবো বলেছিলাম সেটা একটু মন দিয়ে শুনবেন। ফ্রেন্ডস, বারবার ধরে বলছি, লং টার্ম ইনভেস্টিং এর কথা কখনোই ভাববেন না আপনি ছ মাসের মধ্যে টাকা তুলে নেবেন কি ন মাসের মধ্যে টাকা তুলে নেবেন, দেন আপনি শেয়ার বাজারে আপনাকে মানে আমি ইয়ে করবো, অ্যাডভাইস করবো শেয়ার বাজারে পয়সা লাগাবেন না। কারণটা কি? কারণটা কিন্তু বোঝার চেষ্টা করুন ফ্রেন্ডস। আমাদের যে ভ্যালুয়েশন মার্কেটের, সেই ভ্যালুয়েশন অন্যান্য এমার্জিং মার্কেটের তুলনায় প্রায় eighty to eighty five percent উপরে আছে। আমাদের যে ভ্যালুয়েশন, ধরুন মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, সর্বক্ষেত্রে হয়তো নিফটি ফিফটির মধ্যে অতটা না থাকলেও ধরুন অন্যান্য ক্ষেত্রে কিন্তু ভ্যালুয়েশন অনেক বেশি। এবারে এই ভ্যালুয়েশনটা কম হবে কিসে? যখন আর্নিংটা বাড়বে। আর্নিংটা বাড়লে কি হবে? তার আর্নিং পার শেয়ারও বাড়বে। কিন্তু যদি আর্নিং পার শেয়ার সেইভাবে না বাড়ে, তাহলে বহু শেয়ারে মার্কেট দীর্ঘদিন সাইডওয়েজ থাকলেও থাকতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রি সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের ভিডিওতে।